Hello everyone, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় itel লঞ্চ করেছে পি একশো বারো। একদিন চার্জ দিলে দশ দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। খুবই অস্থির ডিজাইন এবং এই ফোনটি খুবই শক্তিশালী। তো ফোনটির ডিটেলস নিয়ে কথা বলবো, ভিডিওটি না টেনে কন্টিনিউ করেন। যারা লং টাইম চার্জ ব্যাকআপের জন্য একটি ফোন খুঁজছেন তাদের জন্য এই ফোনটি একদম পারফেক্ট হবে বলে মনে করছি। তো যারা এর আগে itel পাওয়ার একশো দশ ফোনটা ইউজ করছেন তারা মোটামুটি রিভিউ অনেকটা জানেন। তো এই ফোনটি নিয়ে ডিটেলস কথা বলবো, এই ফোনটিতে কি কি ভালো দিক আছে এবং কি কি খারাপ দিক আছে। তো চলে এসেছি Nh bd YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমার Nh bd YouTube চ্যানেলটি, দ্রুত ঝটপট আমার Nh bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। তো বারোশো পঞ্চাশ টাকা দিয়ে এই ফোনটি কেমন হবে তো চলেন দেখে নিই ফোনটির ডিটেলস। তো গাইস, এটি ব্র্যান্ড হচ্ছে itel, মডেল হচ্ছে পি একশো বারো, এটি প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। তো বারোশো পঞ্চাশ টাকা দিয়ে ফোনটি কেমন হবে এবং ফোনটি কাদের জন্য বেস্ট হবে সব কিছু নিয়ে কথা বলবো আজকে। আমি আছি নূর হোসেন, Nh bd YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো গাইস, এটির মডেল হচ্ছে পি একশো বারো। তো এই ফোনটি পঁচিশশো এমএচের একটি ব্যাটারি ইউজ করা হয়েছে, যার ফলে ফোনের চার্জ ব্যাকআপটি আপনারা পেয়ে যাবেন আট থেকে দশ দিন। তো অনেক লং টাইম চার্জ যারা খোঁজেন তাদের জন্য কিন্তু হচ্ছে এই ফোনটি। তো আমরা শর্টকাটে এই ফোনটির কিছু ফিচার দেখব। ফোনটিতে থাকছে মিউজিক সাউন্ড, তার মানে আপনি ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবেন। থাকছে F M radio, auto call recording, one point seven seven inch একটি ডিসপ্লে। তো এটি হচ্ছে ব্লু কালারের, তো আপনি চাইলে এটি ব্ল্যাক কালারও নিতে পারবেন। দুইটি কালার অ্যাভেলেবেল সারা বাংলাদেশে। কিন্তু এই ফোনটি একদম নতুনভাবে লঞ্চ করেছে itel P একশো বারো। তো ফোনটি যদি আমরা আনবক্সিং করে দেখি যে ফোনটির সাথে কি কি থাকছে এবং এই ফোনটি কিনলে আপনার কতটা সুবিধা হবে এবং কতটা অসুবিধা হবে, আমরা সব কিছুই এই ফোনটি নিয়ে কথা বলবো। যারা আপনার বাড়িতে বৃদ্ধ মা বাবা আছে, যাদের একটি ফোন দিবেন অনেক লং টাইম যেন চার্জ ব্যাকআপ দেয়, তারা চাইলে এই ফোনটি নিতে পারেন। আর যারা খুব স্মার্ট ইউজার তাদের জন্য কিন্তু এই ফোনটি না, কারণ ফোনটি যথেষ্ট মোটা করেছে, আর মোটা হয় স্বাভাবিক, কারণ পঁচিশশো এমএচের ব্যাটারি থাকা সত্ত্বেও কিন্তু ফোনটি একটু মোটাই হয়। তো ফোনটি আমরা আনবক্সিং করছি। আনবক্সিং করলে ফোনটির সাথে পেয়ে যাবেন একটি ব্যাটারি, থাকবে একটি নর্মাল চার্জার, থাকবে একটি ফোন, থাকছে না কোনো হেডফোন, কারণ বর্তমানে কোনো নর্মাল ফোনের সাথে কিন্তু হেডফোন নেই। তো এই ফোনটার সাথেও কোনো হেডফোন নেই। তো ফোনের মডেল নিয়ে যদি কথা বলি, মডেলটা কিন্তু খুব সুন্দর করেছে, মোটামুটি একটু গ্লোসি ব্যাপার আছে। নিচে থাকছে three point five M M headphone jack এবং কি চার্জিং পিন। তো উপরে থাকছে একটি বিগ টর্চ লাইট। ফোনটি কিন্তু একটু যথেষ্ট মোটাই করেছে, অনেকের কাছে হয়তো বা ফোনটি ভালো লাগবে না, আবার যারা একটু ভালো সার্ভিস খোঁজেন তাদের জন্য এই ফোনটি ঠিক আছে। উপরে একটি শক্তিশালী টর্চ লাইট থাকছে।
তো ফোনটি সব কিছু ঠিকঠাক থাকলেও একটি জিনিস আমার কাছে ভালো লাগেনি, তো কিপ্যাডের ডিজাইনটা খুবই ভালো, কারণ অনেক গ্লোসি, যা কখনো রং ওঠার সম্ভাবনা একদমই নেই। তো ফোনটি যে জিনিসটা আমার কাছে ভালো লাগেনি এটি হচ্ছে ফোনের ডিসপ্লে। তো এটা যদি টু ইঞ্চি এবং টু পয়েন্ট ফোর ইঞ্চি দিত তাহলে একদম হাজারে হাজার নাম্বার ওয়ান হতো, কারণ one point seven seven inch display থাকার পরে ফোনটির ডিসপ্লে কিন্তু খুবই ছোট। তো যারা ছোট ডিসপ্লে ফোন লাইক করেন না তাদের জন্য কিন্তু এটি একটি ব্যাড নিউজ। আর যারা ছোট ডিসপ্লে কোনো প্রবলেম না, শুধু কল রিসিভ করবে, কল দেবে, তাদের জন্য এই ফোনটি একদম পারফেক্ট। উপরে একটি বিগ টর্চ লাইট আছে। তো ফোনটি কিন্তু চার সাত আট দিন এবং কি দশ দিন আপনি চার্জ ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন, কারণ এই ফোনের ব্যাটারিটা কিন্তু খুবই শক্তিশালী। তো itel ব্র্যান্ড ভ্যালু হিসাবে চিন্তা ভাবনা করে দেখলে অনেকটা এগিয়ে আছে, কারণ বাংলাদেশের মার্কেটে বাজারে বাটন ফোনের দিক দিয়ে itel কিন্তু মোটামুটি অনেকটা এগিয়ে আছে। তো এই ফোনটি যদি আপনি আমার কাছে ক্রয় করতে চান তাহলে চলে আসবে নূর টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স, জনতা ব্যাংকের পাশে মইন মার্কেটে। তো মোটামুটি কিন্তু সব কিছু মিলিয়ে খুবই অস্থির এবং কি খুবই সুন্দর করেছে একটি ফোন itel P একশো বারো। তো ফোনটিতে দুইটি সিম এবং একটি ষোলো জিবি মেমোরি কার্ড সাপোর্টেড। সব কিছু মিলিয়ে কিন্তু খুবই সুন্দর, ক্যামেরা ডিজাইনটা অনেক সুন্দর করছে, স্পিকার সাউন্ড কোয়ালিটিটা অনেক ভালো। তো গাইস, যারা যারা এই ফোনটি ক্রয় করতে চান তারা আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এখনও যদি আপনি আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চটপট দ্রুত আমাদের Nh bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন এবং কি নূর টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স এই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। এখন থেকে সকল প্রকার আপডেট মোবাইলের রিভিউ কিন্তু আমাদের এই পেজে এবং ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো যারা কন্টিনিউ কষ্ট করে এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা যদি কল সেটিংসে যেয়ে দেখি কি কি প্রয়োজনীয় ফিচার আছে, তবে একটি নর্মাল ফোনে যা যা থাকে, black list, auto call record, music voice, মোটামুটি সব কিছু কিন্তু এই ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন। কারণ একটি নর্মাল ফোনে কিন্তু এর বেশি আর কোনো ফিচারের প্রয়োজন নেই। তো যা যা ফিচার আছে সব কিছু কিন্তু আমাদের এই ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন itel P একশো বারো এই ফোনটিতে। তবে ফোনটি যারা একবার দেখবে, যারা একবার কিনবে, ফোনটির যে সার্ভিস কোয়ালিটি এটা রিভিউ খুবই ভালো পাবে। কারণ itel নিয়ে মানুষের ধারণাটা খুবই পজিটিভ, কারণ হচ্ছে itel একটু ব্র্যান্ড ভ্যালু দিক দিয়ে অনেকটা এগিয়ে আছে। সব কিছু মিলিয়ে বারোশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু সারা বাংলাদেশে অ্যাভেলেবেল এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ফোনটি সম্বন্ধে যদি আপনাদের আরও কোনো মতামত বা আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে, এবং কি কমেন্ট করে জানাতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে।